গাছ রোপণ করে নয়, গাছ কেটে পালিত হলো বিশ্ব পরিবেশ দিবস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর এই বিশেষ দিনে রায়গঞ্জ শহরের এক স্বেচ্ছাসেবী সংস্থা করলো এমন কাজ যা শুনলে আপনি চমকে উঠবেন। আমরা যেখানে আশা করি পরিবেশ রক্ষার বার্তা, বৃক্ষরোপণ কর্মসূচি কিংবা সবুজায়নের ডাক, ঠিক সেই দিনেই আত্মীয় নামে এক খ্যাত স্বেচ্ছাসেবী সংগঠনটি নিল এক ভিন্ন পথে পা। তারা গাছ কেটে পালন করলো এই পরিবেশ বান্ধব দিনটি। আজ আত্মীয় সংস্থার পক্ষ থেকে গাছ কাটা হয়েছে একাধিক, তবে তা ছিল পার্থেনিয়াম নামের এক ভয়ঙ্কর আগাছা। হ্যাঁ, এটি সেই গাছ যা নিঃশব্দে বিষ ছড়ায় বাতাসে, ধ্বংস করে মাটির উর্বরতা এবং ফুসফুসে নিয়ে আসে নিঃশ্বাসজনিত বিপর্যয়। এই গাছ অ্যালার্জি, হাঁপানি, এমনকি ত্বকের রোগের জন্য দায়ী। এক কথায় পরিবেশের শত্রু। এই সংস্থানটি প্রতি বছরই নেয় এই নিধনযজ্ঞের কর্মসূচি। তবে আজকের দিনটি বিশ্ব পরিবেশ দিবস তাদের বার্তাটা যেন আরও বেশি প্রাসঙ্গিক করে তুলেছে। শুধু পার্থেনিয়াম নির্মূলই নয়, আত্মীয় সংস্থার বছর জুড়ে করে থাকে বৃক্ষরোপণ, জলদান কর্মসূচি, উদ্বৃত্ত খাবার গরিব মানুষদের দান এবং আরও নানা মানবিক উদ্যোগ। আজকের ব্যতিক্রমী পদক্ষেপ ছিল এক সাহসী বার্তা, সবুজ মানেই সব ভালো নয়, কিছু সবুজও বিষাক্ত। বিশ্ব পরিবেশ দিবসে আমরা কুর্নিশ জানাই সেই সব মানুষদের যারা বাস্তব সমস্যাকে চিহ্নিত করে নিঃস্বার্থভাবে কাজ করে সমাজের জন্য। গাছ কেটে পরিবেশ বাঁচানোর এমন ব্যতিক্রমী উদাহরণ হয়তো এক নতুন দৃষ্টিভঙ্গি খুলে দিল আমাদের সামনে।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই উপলক্ষে কি আপনারা এই কাজটি করলেন?
না, আমরা শুধু 5ই জুন না, আমরা 5ই জুনটাকে আমরা মেনে নিয়েছি পার্থেনিয়াম যে আমাদের সমাজে আমরা একবারে নিস্তেজ করে দেবো পার্থেনিয়াম গাছটাকে। তো সেই জন্য আমরা এই জিনিসটাকে রিপিটেডলি আমরা বারবার করি এবং তাছাড়াও আমাদের বিভিন্ন দিন এই জিনিসটা কাজ হয়।
আচ্ছা, ধন্যবাদ।